কোনো রিক্সাওয়ালাকে আজ থেকে তার ভাড়ার থেকে ১ টাকাও বেশি দিবেন না। ঘটনাস্থলে তখনও অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারেনি, তাই আশেপাশের মানুষজন পুড়ে যাওয়া বাচ্চাদের কোলে নিয়ে দৌড়াচ্ছিল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। মেট্রো স্টেশন থেকে সবচেয়ে কাছের হাসপাতাল মনসুর আলী মেডিকেল কলেজের রেগুলার ভাড়া 30 থেকে 40 টাকা, কিন্তু রিক্সাওয়ালারা চাচ্ছিল 120 থেকে 150 টাকা। মাইলস্টোন থেকে কাছাকাছি মডার্ন হাসপাতালে রেগুলার ভাড়া 250 থেকে 300 টাকা, অথচ সিএনজিওয়ালা চাচ্ছে 1000 টাকা থেকে 1200 টাকা। একজন লোক পুড়ে যাওয়া একটা বাচ্চাকে নিয়ে অনেকক্ষণ যাবৎ ঘুরছিল, কিন্তু একটা রিক্সাওয়ালা সিএনজিওয়ালাও রেগুলার ভাড়ায় যেতে চাচ্ছিল না, তাদেরকে বেশি ভাড়াই দিতে হবে। এমনকি একটা প্রাইভেট কার পর্যন্ত থামেনি পুড়ে যাওয়া মাসুম বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্য। এদিকে বাচ্চাগুলোর পুরো শরীর পোড়া, শরীরের মাংস গলে গলে পড়ার মতো অবস্থা। বাচ্চাগুলো তখনও পোড়া শরীর নিয়ে যন্ত্রণায় ছটপট করছিল, গঙ্গাচ্ছিল শুধু। এদেশের মানুষগুলো এমন কেন? বিপদ দেখলে ওরা সবকিছুর দাম বাড়িয়ে দেয়। এদেশের মানুষগুলো সভ্য হবে কবে? একটু রাত বেশি হলে, কোনো অসুস্থ রোগী হলে, অফিস টাইমে রাস্তা একটু জ্যাম হলে, এয়ারপোর্টে নতুন লোক পাইলে, রেল স্টেশনে নতুন কাউকে পাইলে, লঞ্চ ঘাটে নতুন কাউকে দেখতে পাওয়া গেলে, আরও নানান কারণে প্রাকৃতিক দুর্যোগ হলে, ঈদের 3 দিন পরেও পরিবার পরিজন নিয়ে বের হলে এরা ডাকাতের চেয়েও বেশি ডাকাতি করে, যা খুব কষ্টদায়ক, যা প্রতিনিয়ত কষ্ট দেয়। বাট কাউকে বলার অপশন থাকে না, কারণ যে শেষ পর্যন্ত তাদেরকে আমাদের প্রয়োজন হয় আর তারা এই সুযোগটাকে কাজে লাগায়। তাই জনসাধারণের উদ্দেশ্যে একটাই কথা বলবো, কেউ তাদের ভাড়া থেকে একটি টাকাও বেশি দিবেন না। কালকে মাইলস্টোনের ঘটনাটা আপনারা চিন্তা করেই দেখুন, কিভাবে তারা 30-40 টাকার ভাড়া 100 টাকা চায় আর 300-400 টাকার ভাড়া 1000-1200 টাকা চায়। এই জন্য এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। কোনো রিক্সাওয়ালাকে আজ থেকে তার ভাড়ার থেকে 1 টাকাও বেশি দিবেন না। ঘটনাস্থলে তখনও অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারেনি, তাই আশেপাশের মানুষজন পুড়ে যাওয়া বাচ্চাদের কোলে নিয়ে দৌড়াচ্ছিল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। মেট্রো স্টেশন থেকে সবচেয়ে কাছের হাসপাতাল মনসুর আলী মেডিকেল কলেজের রেগুলার ভাড়া 30 থেকে 40 টাকা, কিন্তু রিক্সাওয়ালারা চাচ্ছিল 120 থেকে 150 টাকা। মাইলস্টোন থেকে কাছাকাছি মডার্ন হাসপাতালে রেগুলার ভাড়া 250 থেকে 300 টাকা, অথচ সিএনজিওয়ালা চাচ্ছে 1000 টাকা থেকে 1200 টাকা। একজন লোক পুড়ে যাওয়া একটা বাচ্চাকে নিয়ে অনেকক্ষণ যাবৎ ঘুরছিল, কিন্তু একটা রিক্সাওয়ালা সিএনজিওয়ালাও রেগুলার ভাড়ায় যেতে চাচ্ছিল না, তাদেরকে বেশি ভাড়াই দিতে হবে। এমনকি একটা প্রাইভেট কার পর্যন্ত থামেনি পুড়ে যাওয়া মাসুম বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্য। এদিকে বাচ্চাগুলোর পুরো শরীর পোড়া, শরীরের মাংস গলে গলে পড়ার মতো অবস্থা। বাচ্চাগুলো তখনও পোড়া শরীর নিয়ে যন্ত্রণায় ছটপট করছিল, গঙ্গাচ্ছিল শুধু। এদেশের মানুষগুলো এমন কেন? বিপদ দেখলে ওরা সবকিছুর দাম বাড়িয়ে দেয়। এদেশের মানুষগুলো সভ্য হবে কবে? একটু রাত বেশি হলে, কোনো অসুস্থ রোগী হলে, অফিস টাইমে রাস্তা একটু জ্যাম হলে, এয়ারপোর্টে নতুন লোক পাইলে, রেল স্টেশনে নতুন কাউকে পাইলে, লঞ্চ ঘাটের নতুন কাউকে দেখতে পাওয়া গেলে, আরও নানান কারণে প্রাকৃতিক দুর্যোগ হলে, ঈদের 3 দিন পরেও পরিবার পরিজন নিয়ে বের হলে এরা ডাকাতের চেয়েও বেশি ডাকাতি করে, যা খুব কষ্টদায়ক, যা প্রতিনিয়ত কষ্ট দেয়। বাট কাউকে বলার অপশন থাকে না, কারণ যে শেষ পর্যন্ত তাদেরকে আমাদের প্রয়োজন হয় আর তারা এই সুযোগটাকে কাজে লাগায়। তাই জনসাধারণের উদ্দেশ্যে একটাই কথা বলবো, কেউ তাদের ভাড়া থেকে একটি টাকাও বেশি দিবেন না। কালকে মাইলস্টোনের ঘটনাটা আপনারা চিন্তা করেই দেখুন, কিভাবে তারা 30-40 টাকার ভাড়া 100 টাকা চায় আর 300-400 টাকার ভাড়া 1000-1200 টাকা চায়। এই জন্য এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন।